হুম সো নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছিলাম আমরা দত্তপুকুরে।
না।
দত্তপুকুরে এসে কিন্তু এখানটা করে একটা ভাইয়ের সঙ্গে পরিচয় হলো। ভাই ভাই দেখিয়ে দিয়েছিল জায়গাটা, এখানটা করে এই খাবার দাবারের জায়গাটা, এখানটা করে চেনাশোনা কিছুই নাই। দাদা দাদার সঙ্গে পরিচয় হয়, দাদাই সব কিছু দেখিয়ে দিল এখানটা কী কী জায়গায় ভিজিট করবো। এখানটা করে অনেক কটা জায়গায় ভিজিট করা বাকি আছে, ভিজিট করবো। ফার্স্টে চলে এসেছি কিন্তু কচুরি কচুরি নিয়ে নেই। ভাই তোমার চ্যানেলের নামটা বলে দেয় একটু।
Food hunters Bangla.
Food hunters Bangla. আমার সবাই সব বন্ধুদেরকে বলবো যে সাবস্ক্রাইবটা করে নিও। এখানটা করে এলে কিন্তু দাদা ভাইয়ের সঙ্গে ভিজিটটা অবশ্যই করো, কারণ এই যে এই যে দত্তপুকুর এরিয়াটায় কী কী খাবার দাবার পাওয়া যায় না যায় সব কিছু কিন্তু ভাই জানে, কারণ ভাইও একটা ফুড ফুডের চ্যানেল আছে। আর আমি দেখাবো এখানটা করে কীরকম টাইপের। এইখানটা করে কিন্তু এই গোটা পরোটাটা কিন্তু উপরে ওঠা উপরে ওঠা এই এই পুরোটার দাম কিন্তু আট টাকা করে পিস।
ও আসছে না, লাইটটা বাড়াই একটু।
লাইটটা বাড়া না, অসুবিধা নেই।
না।
এইটা কিন্তু আট টাকা করে পিস। এছাড়াও এছাড়াও কিন্তু এখানটা করে পাবেন কিন্তু আপনারা পেটাই পরোটা, যেটা হচ্ছে তেরো টাকা করে শ। হ্যাঁ, তেরো টাকা শ পেটাই পরোটা, আর এটা হচ্ছে আট টাকা পিস, মানে দু পিস দিয়ে কিন্তু ষোলো টাকা। আমার মতে বলে এই যে মোটা মোটা দেখুন কীরকম মোটা মোটা লেয়ার আছে। আর টেস্ট করবো, টেস্ট করে এবার দেখাবো যে কেমন খেতে। প্রচণ্ড সফট, অসাধারণ। বন্ধ কর।